শাহিন ভাই, এক রাজ্যে রাজা ছিল, বুঝছেন? রাজা মৎস্য শিকারে যাব, সেই জন্য আবহাওয়াবিদরে ডাকে বললো যে আজকের ওয়েদারটা কেমন, আজকে আমি মৎস্য শিকারে যাবো সমুদ্রে।
মাছ ধরতে।
হ্যাঁ, মাছ ধরতে। তখন আমার আবহাওয়াবিদ বলতেছে যে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, হাস্যোজ্জ্বল থাকবো, সূর্য প্রখর থাকবো, মানে কোনো বৃষ্টি টিষ্টি আবো না, হ্যাঁ, আবহাওয়া ভালো।
আবহাওয়াটা ভালো।
এই বইলা রাজা সমুদ্রের উদ্দেশ্যে কাছাকাছি যাওয়ার পথে এক জেলের সঙ্গে দেখা। জেলে বলতেছে, হুজুর কই যান, রাজা মশাই কই যান? আজকে মৎস্য শিকারে যাইতেছি। কয় কিছুক্ষণ পরেই তো বৃষ্টি নামবো। কয় তুই বেশি জানোস, আমি আবহাওয়াবিদের কাছে শুনে এলাম আজকে মানে বৃষ্টি টিষ্টি কিছু আবো না, তুই কইতেছিস এইটা। রাজা গেছে, যাওয়ার পরে কিছুক্ষণ পরে বৃষ্টি নামছে। রাজার তো মাথা নষ্ট, হ্যাঁ তুই আবহাওয়াবিদ, তুই কিছুই জানোস না। ওই আয় এটা প্রসাদ আয় এটা ওরে কইতাছে যে ওই জেলে ডেকে নিয়ে ডেকে নিয়ে আনার পরে ওই জেলের আবহাওয়া অফিসার বানাই দিছে রাজা রাগ করে।
জেলের?
হ্যাঁ, জেলের। জেলে করছে কি, ওই আবহাওয়া, ও তো গ্রহ নক্ষত্র এগুলা ওয়েদার মধ্যে কিছু ও তো বিপদের মধ্যে পড়ে গেছে।
কিছু জানে না,
ওই 2-3 দিন করার পরে হাওয়ায় উঠছে। যাই তারপরে যেদিন রাজপ্রাসাদে যখন রাজামশাই আইছে, হুজুর আমি তো মানে এগুলো কিছুই বুঝি না, আমার তো এগুলো খুব খারাপ লাগতেছে, এগুলো সব করাইছে এক ছাগলে।
ছাগলে?
হ্যাঁ। কেমনে? আমি তো এগুলো আবহাওয়া টাবহাওয়া কিছু বুঝি না, কিন্তু বৃষ্টি আনার আগে ছাগলে ঘন ঘন মুতে, এই জন্যই আমি কইছি যে বৃষ্টি আবো, এটা দেখে আরে কইছি। তাহলে তো মেন আবহাওয়াবিদ হইলো ছাগল, হ্যাঁ, এই জন্যই এরকম ছাগল বড় বড় পোস্টে বহাই রাখছে।
ছাগলের ডাক।
যেমন আমার হিট অফিসার আফা কি কি ইংরেজিতে বাঙালি করে ইংরেজিতে কথা কয়, হ্যাঁ রে কয় আমব্রেলা লাগবে, এই লাগবো, এটা লাগবো, এটা লাগবো, উল্টা পাল্টা ছাগল বহাই থইছে। যাই হোক, গল্প এটাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। Love you all, bye.